চলে এলাম দিনের দ্বিতীয় ভিডিও নিয়ে। আচ্ছা, ভিডিও তো শুরু করেছি, কিন্তু এখনও অনেককে বলতে শুনছি, আমার ভালোবাসার ভিউয়ার্স বা যারা এখনও জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে আমার যে ভিডিও, এই বলা কথাগুলো বাংলায় আমি বলছি, কিন্তু আপনাদের কাছে গিয়ে শোনাচ্ছি ইংরাজিতে বা টাইটেল দেখাচ্ছি ইংরাজিতে। এটা অনেক আগেও প্রত্যেকজনের সমস্যা ছিল, সবাই বুঝিয়ে দিচ্ছে, আমি নতুন করে আবার বোঝাচ্ছি। আমার ভিডিও প্লে করে আপনারা দেখবেন ডান দিকের উপরে সেটিংস একটা অপশান আছে, সেখানে গিয়ে ক্লিক করলে অনেকগুলো দেখা যাবে, যেমন playback speed, quality, audio track. এই অডিও ট্র্যাকে মন দিয়ে শুনবেন, অডিও ট্র্যাকে ক্লিক করবেন, বেঙ্গলি অরিজিনাল, বেঙ্গলি না বাংলা অরিজিনাল বলে আছে, ওখানে ক্লিক করবেন। পরিষ্কারভাবে বলে দিলাম, আর পরিষ্কারই এটা, কোনো অসুবিধা বা ক্রিটিক্যাল কোনো ব্যাপার না। আবার বলছি, আমার ভিডিও যখন চলবে তখন দেখবেন আমার ভিডিওর উপরে একটা সেটিংসের অপশান রয়েছে, যে ফুল মতন সেটিংস, ওখানে ক্লিক করে আপনারা অনেকগুলোই দেখবেন অপশান, তার মধ্যে আপনারা যাবেন অডিও ট্র্যাকে, অডিও ট্র্যাকে গিয়ে বাংলা অরিজিনাল এটাতে ক্লিক করবেন। বাংলা অরিজিনালে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনারা আমার ভাষ্য, ধারাভাষ্য বাংলায় শুনতে পাবেন, ঠিক আছে? মাথায় যেন থাকে। অনেকেও আজকে বলছেন যে কি ইংরাজিতে কেন, তা আমি মাথা দিয়েই বেরিয়ে গেছে যে এটা তো আমার বলতে হবে। আজকেও দেখলাম আমার এক ভালোবাসার ভিউয়ার্স এটা বলেছে, তাদের উদ্দেশ্যে এটা মাথা থেকে যেন বেরিয়ে না যায়। আবার বলে দেবো, যদি সমস্যা হয় আমি পরবর্তী ভিডিওতে আবার বলে দেবো। তাই শুরু থেকে শুরু করি, তা শুরু দিয়ে করবো আমার ইন্ট্রো দিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অনেক কিছু বলার আছে জানেন তো। দেখুন, জোর করে কিছু হয় না। আর এইটা একটা ঐতিহাসিক ডায়লগ হয়ে যেতে, জোর করে কিছু হয় না, জোর করে কিছু হয় না, সমস্ত কিছুটাই ফিলিংস। বলছি দেখো, এক একটা বয়সে এক এক ধরনের ফিলিংস। যেমন আমার এজে এসে আমার হাজব্যান্ডকে ওই ধরে টেনে চুমু খেয়ে, বা আমি আমার হাজব্যান্ডকে ধরে টেনে এনে চুমু খেয়ে আমাদের ভালোবাসা আদান প্রদান করবো, কখনো না। আমার হাজব্যান্ডকে দেখেছি আমি কিসে সাবলীল, আমার কি পছন্দ, সেটা খাওয়া বলো আর সাজ পোশাক বলো, সেটা কিন্তু বেশ সন্তর্পণে করে। আর আমি ফিলও করি যে এটা আমার জন্যই আনা হয়েছে। ইলিশ মাছটা আমি একটু করে বলছি, ইলিশ মাছটা বিগত বেশ কিছু বছর মানে দারুণভাবে খেয়েছি। আমি 2 বছর ধরে ইলিশ মাছ খেলেই আমার পেট কামড়াচ্ছে। আমি জানি না আমার সাথে কার কার ম্যাচ হচ্ছে, এটা আমার কাছে অদ্ভুত লাগছে। কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বলিনি, কারণ আমার হাজব্যান্ডের কাছে ইলিশ মাছ মানে একটা লোভনীয় বস্তু, লোভনীয় একটা জিনিস। ইলিশ মাছ যেদিন আনে, বা এবার প্রায় খাওয়া হয়েছে, আমি একটু চুপ করে থেকে ইলিশ মাছটা অ্যাভয়েড করেছি। যেই শুনবে আমার পেট কামড়ানো, আনা বন্ধ করে দেবে। ঠিক তাই বুঝতে পেরেছে ইলিশ মাছটা অ্যাভয়েড করছি, তখন বলেছে ঠিক আছে, এই লাস্ট, আর আনছি না এই সিজনে, এই লাস্ট। ইলিশ মাছ যেদিন আনে সেদিন আমি যত রকমের পদ আছে, কারণ আমার হাজব্যান্ড ইলিশ মাছের ভক্ত, আর আমি আর আমার ছেলে যদি খাই, ছেলের ভক্ত, তাহলে একটু ইলিশ সর্ষেটা নামকে বাস্তে দু চার মানে দানা দিই, আর পোস্ত দিই, আর দু চারটে কাজু দিই। এটা করে দেখবেন কোনো সমস্যা হবে না, কিন্তু আপনারা সেই সর্ষে ইলিশের স্বাদটা পাবেন। কাঁচা তেল, কাঁচা লঙ্কা, আবার অনেকে দু চার ফোঁটা রাঁধুনিও দেয়, যেটা আমার শাশুমা দিতেন। জানি না বাংলাদেশে আর কে এগুলো করেন। রাঁধুনি একটু যদি ইলিশে পড়ে, সেই অন্যরকম তার টেস্ট আর তার যেটা মানে বলাটা কেন বলেছি, তাকে ইলিশ ভাজা, ইলিশ ভাপা যদি হয়, মানে আনলে একটু বেশি করে আনে, সেই দিন মনের মতন করে খাই দিই। ইলিশের ঝোল, ঝোল না হলে ইলিশ পাতুরি। আবার আর একটা ওরা করে, ওরা আদা আর পেঁয়াজ বাটা দিয়ে মানে পুরো পেস্ট করে ইলিশ মাছ ভেজে তেলের মধ্যে ওই আদা আর পেঁয়াজ বাটা <laughs> দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে দারুণ কষা হয়ে গেলে ঠিক মাছটা দিয়ে এপিট উপিট করে হাত ঘোরানো জল দিয়ে একদম গা মাখা, ওটা খেয়ে দেখবেন দারুণ হয়। তা যখনই বোঝে যে দীপ্তির এটায় অসুবিধা হচ্ছে, সেটা আনে না, কিন্তু আমার ভীষণ খারাপ লাগে। কোনো কিছু বলেছি হয়তো কথা প্রসঙ্গে দেখি সেটা চলে এসেছে। এইগুলো হচ্ছে ফিলিংস এবং ভালোবাসা। এর জন্য আমাদের টেনে ধরে চুমু খেতে হয় না। কেন বললাম? কারণ <laughs> সেই মানে ও এইটা করে বোঝাবার চেষ্টা করছে যে আমার স্বামীর প্রতি কত ফিলিংস। <laughs> মানে ওই তো সবার কাছে গান গেয়ে রেখেছে, দূর ড্যাশ দূর ড্যাশ। মানে একজন পুরুষ বন্ধু, সে বন্ধু বিবাহিত, তার কাছে যেটা নর্মাল লেগেছে সেটা সে বলেছে যে তুমি তোমার বরকে নিয়ে যাও ন্যাচারালি। এইরকম যদি আমি কাউকে বলি, কোনো বিবাহিত পুরুষকে, তার মাথায় তো এটাই আসবে। আর সেই জায়গায় যদি এইরকম একটা অ্যান্সার সে পায়, তাহলে তো সে কেন, আমরা সবাই বুঝছি যে তার স্বামীর প্রতি কতটা দুর্দরদ, কতটা ফিলিংস, কতটা ভালোবাসা, কতটা মানে কি বলবো, মানে আপ্লুত হওয়া। এইটা যখন সারা দুনিয়া আমরা জেনে গেছি, প্রত্যেক জনের থেকেই জেনেছি, মোটামুটি যাকে যাকে ও বলেছে আমরা তার থেকে জেনেছি। ইভেন তার বান্ধবী ললিতাকে বলেছে, তুমি বোঝো না কেন আমি মন্দিরাকে সাপোর্ট করেছি, তুমি বোঝো না। এতেও পরিষ্কার যে বান্ধবী ললিতাকে বলেছে যে তুমি জানো না আমার স্বামীর প্রতি আমার ফিলিংস নেই, সেই জায়গায় দাঁড়িয়ে তারও স্বামীর প্রতি ফিলিংস না থাকার জন্য সে একটা পুরুষ খুঁজে পেয়েছে। এইগুলো আমরা বারংবার পেয়েছি, এইগুলো অস্বীকার করা যাবে না, বোঝাতে পারছি? তা সেই জায়গায় দাঁড়িয়ে একবার মনে আছে, এই যে অতিরিক্ত দেখাতে গিয়ে না ওরা না পুরো কেস খেয়ে যায়। আর বিশেষ করে ওর বরটা মানে যেটুকানি শিখিয়ে দেয় সেইটুকানি করতে গিয়ে অতিরিক্ত করে ফেলে। প্রত্যেক জায়গায় ওর বরের জন্যই কিন্তু ও ধরা খেয়েছে, প্রত্যেক জায়গায়। যখন বলছিল ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, অ্যাকচুয়ালি এটা ওর শেখানো, কিন্তু শেখানোটা কতদিন পাখি পড়ানোর মতন করে আমাদের বোঝাবে, আমরা বুঝে গেছি। ঠিক এদের যে ভালোবাসা, এই যে নাসিকা গর্জনের জন্য এরা যে দুজন দুই ঘরে থাকে, সেটা বারংবার মানে বলে ফেলেছে তো সুই, তাই না? এবার তো তাকে তো এই শাক দিয়ে মাছ ঢাকতে হবে। শাক দিয়ে মাছ ঢাকতে গিয়ে সে একেবারে হেগে ল্যাবড়া লেবড়ি করে ফেলেছে।
একদিন দেখবেন দুপুরবেলা বা বিকেল বিকেল সময় একটা কাঁথার তলায় দুজনে শুয়ে বা চাদরের তলায় তারা ভিডিও করে। মানে এত নোংরা যে ওর বর ওর কোনো গোপন অঙ্গে হাত দিচ্ছে, যেটা ও আমরা বোঝার পরও ও বোঝানোর চেষ্টা করেছে, কি ওই হাত দিয়ে টাটা করো শেষ করার আগে, কি হাতটা কোথায়, মানে এইগুলো ওদের বোঝাতে হয়। না বোঝালে আমরা কি করে বুঝবো যে ওদের মধ্যে কতটা ফাটল, ঘনত্ব না ঘনাঘনি না। তা আবার আজকেও মানে ওর একজন আমায় কমেন্ট করেছে, অনুপমা, সে বলেছে এই জন্যই তো ওই ডেকে ডুকে চুমাচাটি খেতে হচ্ছে। আমি বললাম কোথায় খেলো, দেখলাম তার ব্লগ চ্যানেলে লাস্টে গিয়ে তার দেখাতে হলো যে এই যে তোমাদের বারবার বলেছি যে আমার স্বামীর প্রতি ফিলিংস নেই, সত্যি স্বামীর প্রতি ফিলিংস নেই, আর এইটা আমি খণ্ডন করিব, যার জন্য ডেকে টেকে মানে বাচ্চাদের করে না। কিন্তু দেখুন বন্ধুরা, আমরা সবসময় এই যে টিনাকে, এই যে চল কি এই এ রাজু প্যার না করিও করিও দিল টুট যাতা হে, এরম আমরা কেন বলি? কারণ ও এরকম একটা কন্ট্রোভার্সি চায়, চায় কি না? তাহলে আমরা ওকে বলছি, তাহলে ও কি করছে? একদম আদিক্ষেতা, একদম এটাকে যাকে বলে বাংলা গোদা ভাষায় নষ্টামি। ভাগনা ভাগ্নিকে নিয়ে যে নছল্লাটা করলো, লাস্টে ও ভাগনার মুখটা দেখালো। শুনুন, আমরা সব বুঝি, তেমনি ও জানে আমরা কি বুঝছি, যার জন্য ওকে এই জায়গাটা দেখাতে হলো। ও ভাগ্নির সাথে এত ঠান্ডা, ও নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছে না, কোন ছিদ্র দিয়ে নিচ্ছে সেটাও বললো না। এত শরীর খারাপের মধ্যেও ওই বাইকের ওই জায়গাটুকু ও যা নষ্টামি, এটাকে বলে নষ্টামি। আজকে অন্যদেরও বলতে পারে, আজকে ওকে কেন বলবে না, তাই না? আজকে রিম্পাকে খুব বলতে পারে, আজকে ও যেটা করেছে আমি তো বলবো কোনো অংশে মানে রিম্পার থেকে ও পিছিয়ে নেই, ও এগিয়ে গেছে। ও যেইভাবে হোয়াটসঅ্যাপ চ্যাট করেছে, একটা নোংরা মেয়ে, একটা নোংরা মহিলা পরপুরুষের সাথে সেটা করে, তাই না? ও 49 চেয়ে খুব ভুল করেনি, হ্যাঁ ভুল ওইখানেই করেছে, মানুষে ওকে নোংরা সম্পর্কে জড়াতে পারছে। কিন্তু আমি কেন বলছি যে ভুল করেনি? কারণ এইটা ও অ্যাট এ টাইম আরও কয়েকজনের থেকে চেয়েছে। তাও ওকে আমি বকেছি যে না, এগুলো কখনো মানা যায় না। তুমি 49 তোমার যা দোতলায় থাকে তার থেকে চাইতে পারতে। এটা অনেকবার বলেছি, আর বলে এই বিষয়টা আমি এখানে মানে আরও মানে কি বলবো, এটাকে তেতো করবো না ব্যাপারটা। কিন্তু এ কি করেছে, 49 চেয়ে, মানে ও বলছে পরপুরুষের থেকে চেয়েছে, ছবি বিলি হয়েছে। তুই তো তোর ক্যারেক্টার বিলি করেছিস। তুই সিনেমা দেখতে চেয়েছিস একটা পরপুরুষ যে বিবাহিত, তুই বলতে পারতিস তুমি তোমার বউকে নিয়ে আসো না রোববার, আমরা একসাথে সিনেমা দেখবো। শুনতেও ভালো লাগে না, মনে তো যাই থাকুক, মুখ দিয়ে যেটা বলেছিস, যেটা আমরা চ্যাটে দেখেছি, সেটার উপরই ভিত্তি করে যদি বলি, তুই যদি বলতিস তোমার বউকে নিয়ে আসো তাহলে আমরা একসাথে সিনেমা দেখবো, মানা যেত। তুই বলেছিস এসো না গো, একসাথে এসো, ও বলেছে না আমি বিজি। ও বিজি থাকো, আবার বলেছে তুমি বিজি থাকো, কই তুমি তো ভিডিও পোস্ট করলে। তার মানে কিভাবে একে একেবারে সিসিটিভি ক্যামেরার মতন নজর করে রাখতো।
তাই এইগুলো কোনো অংশে ওই যে রিম্পা যেটা করেছে, রিম্পা এখানে নোংরামি কিছু করেনি, নোংরামি করেছে এরকম চ্যাট কিন্তু দেখাতে পারিনি। তুই যে একটা নোংরামি করেছিস, একটা পরপুরুষ যে বিবাহিত, সেটা আজকে সবার কাছে পরিষ্কার। বোঝাতে পারছি বন্ধুরা? তাহলে এই নোংরাটাকে নোংরা না বলে কি বলবো বলুন তো? হ্যাঁ, আর দেখবেন আমি বলছি অনেক অংশে এটা, আমি জানি না কারা কারা আমার সাথে সহমত হবেন, দেখনদারি ব্যাপারটা যাদের মধ্যে বেশি, আমার সাথে আমার স্বামীর সম্পর্ক একদম তলানিতে, কিন্তু মানুষকে বোঝালে হবে না। এটা দেখবেন ফেসবুক ওই পিকচারে ডিপিতে বরের সাথে গদগদ মকম, যেটা ও করছে। আমি জানি অনেকে বলবেন যে না, অনেকের সাথে তো দিতেই পারে স্বামীকে, কিন্তু আমি অনেক অংশে দেখেছি যাদের সাথেই স্বামী স্ত্রীর দূরত্বটা রয়েছে তারাই এইগুলো করে, মানে বোঝাবার চেষ্টা করে যে আমার সাথে আমার স্বামীর কি ভালোবাসা। যাই হোক, সুকে বলবো জোর করে কিচ্ছু হয় না, জোর করে বলো কেমন লাগছে। <laughs> সত্যি অ্যাকচুয়ালি কী বলো তো, যারা এই যে গিফট দেওয়ার চেষ্টা করছো তারা ভুল করছো। এই গিফট ও অনেক দিন আগে পেয়ে গেছে, ও নিজেই জানে যে আমার সাথে আমার বউ কী কর্মে লিপ্ত, তারপরে অন্যের ফোন কানে। ও যখন মন্দিরাকে নগ্ন করার চেষ্টা করলো, মন্দিরা যখন বললো তুমি তো বলেছো তোমার স্বামীর প্রতি তোমার ফিলিংস নেই, সবার ভিডিও ওর বর দেখে, তাহলে সেইখানেই ও গিফট পেয়ে গেছে। এই গিফট ওর কাছে বাসি। হয়তো সিনেমায় যাব বা রাগ করেছি, ধুর ড্যাশ, এইগুলো ও সব জানে, এইগুলোতে ও কোনো অবাক হয়ে যায়নি, তাই ও এইরকম নির্লজ্জের মতন ভিডিও করে দেখাতে পারছে। আবার আসবে, আবার এসে এইগুলো তো ঢাকতে পারবে না, শাক দিয়ে মাছ ঢাকতে পারবে না, আমাদের কাছে পরিষ্কার, কিন্তু কোনো না কোনো দিক থেকে আবার ওকে নোংরা কথা বলবে। আমি এই বিষয়ে আর কিছু বলছি না, কারণ যেই নামে এখন ওকে সম্বোধন করে, হ্যাঁ কৃতদাস, ওইটা বানাবার চেষ্টা করেছিল যখন ওই অনেস্ট গ্রুপ নাম নিয়ে যে গ্রুপটায়, অ্যাকচুয়ালি ও জানে এইসব দিয়ে ওকে ভুলিয়ে রাখবো আর আমি নগ্ন অন্য মানুষদের, অন্য নারীদের নগ্ন করব। এইগুলো ছিল ওর প্ল্যান প্রোগ্রাম। আজকে যারা ওকে চিনেছে, বিশেষ করে তনুশ্রী, তনুশ্রী যথার্থ ভাষায় যেমন না বুঝে না জেনে ওর এগেনস্টে ভিডিও করলে তাদের বলতো, এখন সঠিক রাস্তাটা ধরেছে তনুশ্রী, একদম জবরদস্ত মুখ তোর জবাব ওকে দেয়, একদম ও যেটা ডিজার্ভ করে সেটাই তনুশ্রী দেয়, আর এটাই ঠিক, একদম তাই। <laughs> সত্যি করে অবাক লাগে, কারা তারা আবার মুখ দেখাবে, বলছে অসুস্থ মানুষ কি বলছে ওইদিকে কান দিও না, এক্স্যাক্টলি তাই। তাহলে সু কোন দিক থেকে সুস্থ, যে বারংবার রিম্পাকে বলতে ছাড়ে না, বারংবার রিম্পার ক্যারেক্টার দিকে আঙুল তোলে, এদিকে রিম্পার সাথে তার হোয়াটসঅ্যাপ চ্যাট হয়েছে, ভিডিও কলে কথা হয়েছে, তাহলে এরা কারো বন্ধু হতে পারে না। আর জানবেন, আমি আপনাদের একটা দামি কথা বলছি, কারণ এইগুলোর সাথে আমি খুব ওয়াকিবল, মানে পরিচিত। যারা নোংরামি করে না ডোমেস্টিক এরিয়া থেকে, তারা আশেপাশের লোকের সাথে বন্ধুত্ব করতে পারে না। আশেপাশের লোকের সাথে বন্ধুত্ব করলে তারা সচরাচর যাতায়াতটা করবে, আর যাতায়াত করলে তার অ্যাক্টিভিটি সে জানবে, তার কারণে তারা কিন্তু আশেপাশের লোকের সাথে বন্ধুত্ব করে না। কী কারণে করে না? যে তার মানে কি বলবো অ্যাক্টিভিটি আশেপাশের লোকজনও না জানে। সু ঠিক তাই, সু নোংরামি করে, এটা শুধু নোংরা যারা তাদের সাথে বন্ধুত্ব রাখে, আর কিন্তু কারোর সাথে ওর বন্ধুত্ব নেই, দেখবেন, কারণ তারা তো জেনে যাবে তার ভেতরে খবর, তার নোংরার খবর। আর সবচেয়ে মানে কি বলবো, ওয়াইটির মেল ক্রিয়েটার যে এত সম্পদ এতদিনে ধরে রেখেছে, আমি জানি না কি করে এতদিন এই ভার বহন করে চললো। তাই এটা সুকে বললাম, শোন, ওই জোর করে কিছু হয় না, বরকে টেনে যার উন্মাদনা নেই, উত্তেজনা নেই, যাকে খুব সহজেই ওয়াইটির মার্কেটে বিক্রি করা যেতে পারে, তার চরিত্র বলে, সে খিস্তিখোর বলে, তার রোজগার কম বলে, তাহলে মানুষে তাকে সম্মানটুকু দেবে কেন? যার বউ তাকে অসম্মানিত করছে, তাহলে মানুষ তাকে সম্মানিত করবে এই আশায় নিরাশায় থাকাই ভালো, তাই না? আর এদিকে টিনা, আমি টিনাকে যত দেখছি তত অবাক হচ্ছি। কেন সাজেনি এটা দরকার নেই, ও এমনি সিম্পল গেছে, ঠিক আছে। ও অ্যাকচুয়ালি যা যা জিনিস ও এনেছে সেখান দিয়ে হয়তো বার করতে পারিনি, কিন্তু বার করতে পারিনি বললেও কিন্তু ভুল বলা হয়। আপনি দেখবেন ও যখন দেখাচ্ছে, ও কিন্তু পুটুক করে ওর মাকে কিন্তু দেখায়, কি খাচ্ছে ওর মা সেটা দেখায়, ওর মা কি করছে, এটা ভালোবেসে দেখায় না মাকে নাঙ্গা করার জন্য দেখায় আমি জানি না। ওর মা হাঁ করে লিপস্টিক মাখছে সেটাও দেখিয়ে দেয়। আমি শুধু ভাবি, যার স্বামীর সাথে এতটা দূরত্ব সৃষ্টি হচ্ছে, যার মেয়ে একটা ভরা সংসার ফেলে এসে, তাও আর বাচ্চা ফেলে এসে, যার জন্যই আমাকে বারবার বিধায় এইখানটায় গিয়ে না বিধায় বিধায়, এত বুড়ো ছেলে, আমার ছেলের একটু কিছু হলেই আগেই আমি যখন উঠি তখন ও ওয়াশরুমে থাকে, আগেই জিজ্ঞেস করি, বাবা তোর শরীর কেমন? হ্যাঁ মা বিন্দাস। আমার তখন বুকটা ঠান্ডা হয়, কারণ ওর যখন ঠান্ডা লাগে, ওর যখন শরীর খারাপ থাকে, না মা আজকে শরীর ভালো না, ওই যে আমি কানে শুনলাম বন্ধুরা, সারাটা দিন আমার খারাপ যায়। মানে ওকে কি করে তরতাজা করবো, কি তোর কোন জায়গায় কষ্ট, তোর কিসে ভালো হবে, তোকে কি এনে দেবো বল, তোর কি প্রবলেম হচ্ছে বল, এত বড় ছেলে। এই যে বলতে বলতে আমি খুব ইমোশনাল হয়ে পড়ছি। আমি এই কারণে টিনাকে সাপোর্ট করতে পারি না। দুধের শিশু আমরা দেখেছি, আমি ওই গুটির বাড়ি কাল গেছিলাম, আমি দিয়ে দেবো গুটি আর গুটি জ্যাঠতো তো দাদা, মনে হয় 1.5-2 বছরের ছোট বড় হবে। আমার শুধু মনে হচ্ছে গুটি বোধহয় ব্যথা পাবে, গুটি বোধহয় ব্যথা পাবে। ওর মা বাবা সব ইনভলভ, সব পরিবারে। আমার মনে হচ্ছে গুটি, আমি বলছি এই দোলন গুটি কিন্তু দেখিস বাবা, দোলন তো উপোস, সে রাত 2টো 2:30 পর্যন্ত পুজো চলবে ওদের, তাহলে নির্জলা উপোস। আমার শুধু মনে হচ্ছে গুটি যদি ব্যথা পায়, দোতলা ওরা থাকে তিনতলায়, বারান্দাটাও পুরো ওপেন, আমি যে কি হাউতাশ করছি বলে বোঝাতে পারবো না। আর এই টিনু এটা কি করলো, কি করলো বলুন তো? হ্যাঁ, সবাই সব কিছু পাবে এরম না, কিন্তু ও ভুল যে করেছে আর সেটা শ্বশুরবাড়িতে থেকে, সেটা আমাদের কাছে পরিষ্কার। যার কারণে ওকে আমি সাপোর্ট করতে পারি না, যার কারণে ওকে আমি সাপোর্ট করতে পারি না। আমার ছেলেকে বলি পেট কেমন? মা বিন্দাস। তখন আমি ডিমটা সেদ্ধ দিই, কারণ পেট যদি একটু গড়বড় করে ডিম সেদ্ধ করলে ও সকালবেলা ডিম সেদ্ধ দুটো রুটি সাথে একটু ভাজি, বা ও মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, মিষ্টি দিই। যখনই ও বলেন মা আমার পেট গড়বড়, আমি ডিমটা সেদ্ধ দিই না। তাহলে ও কি করে আছে? মা একটা সন্তানকে যেইভাবে, মানে কি বলবো, মা হচ্ছে স্ক্যানার, সন্তানকে স্ক্যান করে পুরো বুঝে যায় যে তার কিসে ভালো কিসে মন্দ। কিন্তু আমি ওকে যত দেখি তত অবাক হই, চিল চিৎকার করে একদম, মানে ওই ফালতু রাস্তার আশেপাশে ছেলে মেয়েদের মতন চিৎকার করে।
হ্যাঁ, আমার এগুলো আমি একদম মানে মানতে পারি না। ও যখন নিজে এত বিন্দাস আছে, সবচেয়ে বড় কথা এত মার্কেটিং করছে, মাকে হাইড্রোফেসিয়াল নিজে করছে, পেডিকিওর ম্যানিকিওর নেল এক্সটেনশন করছে, এত কিছু করছে, ওর কি মাথায় নেই? ও মার্কেটিং করছে, গিয়ে শুরু করেছে, মানে পুজো শেষ হয়ে গেছে, ওর মার্কেটিং শেষ হয়নি। বৌদিকে দেয়া, দাদাকে দেয়া, মাকে দেয়া, বাপিকে দেয়া, নিজে করা, প্রচুর করেছে। তা ওর মনে নেই যেখানে যাচ্ছে সেখানে ঠান্ডাটা কীরকম পড়ে? এইগুলোতে বোঝা যায় যে ও কত বড় বাউন্ডুলে, বাউন্ডুলে লক্ষ্মী ছাড়া ছাড়া আমার মুখে কিছু আসছে না। যাই হোক, বউ দেখালো কি বর দেখালো, ওর খাওয়াও দেখিয়েছে, ও কি খাচ্ছে কি খাচ্ছে না, লাইন দিয়ে গুতোগুতি করে অন্যদের এনে দিচ্ছে, সব ঠিক আছে। ওকে দেখে মনে হয় যে শ্বশুরবাড়িতে ও কতটা নির্যাতিতা ছিল, এখন কতটা ভালো আছে। আমার তো মনে হয় এক একটা জায়গায় এক একটা ওয়েদারে ওকে মানিয়ে গুছিয়ে নিতে হয় এবং সেখানে চলতে হয়। হ্যাঁ, ও অনেক জায়গায় সে ঘুমায়, ঘুমানোর রোগ আছে, কিন্তু শ্বশুরবাড়িটা রটিয়ে দিয়েছিল ওকে দিয়ে ওর শাশুড়ি কাজ করে, এখনও ওর শাশুড়ি কাজ করে এই বয়সে এসে। বাচ্চাটার ঠাকুমা, বাচ্চাটার মা কিন্তু না, কিন্তু দেখো সব রোল ওর মা ঠাম্মি প্লে করতে হচ্ছে, ঠাকুমাও হতে হচ্ছে, তারপর মাও হতে হচ্ছে, আবার সারা সংসারের কাজকর্ম করে রান্নাও করতে হচ্ছে, ওদের আবার দু তিনবার রান্না করা। তাহলে তাহলে এই মহিলাকে কারা সাপোর্ট করে আমি ভাবতে পারি না। হ্যাঁ, সুবুদ্ধি দিতে পারে না, এগিয়ে যাও, দারুণ হচ্ছে, হেব্বি হেব্বি বলেছো, আজকের ব্লগটা সেই লেভেলের। <laughs> তারাও জানে যে আমাদের এই মিথ্যাচারিতা করতেই হবে, মিথ্যে কথা বলতেই হবে। আর ও জানে যে এরা আমাকে বুজরুকি দিচ্ছে, আমিও এদের <laughs> একদম গুই গোবরে বসিয়ে দিচ্ছি। মুভার্সের পেকার্সে আমার সোয়েটার রয়ে গেছে, আমি এরমভাবে যতদিন চালাবো চালাই, তাই না? তাহলে এই হচ্ছে এই মিথ্যাচারী নারী টিনা, যাকে একচুলও বিশ্বাস করা যায় না। সবচেয়ে বড় কথা, ওর মাকে দেখলে আমার সত্যি করে সহ্য হয় না। এই মহিলা কীরকম কদাকার চরিত্র রূপ না, যে স্বামীর সাথে এইরকম একটা সম্পর্ক যেটা এখনও কোনোরকম সালটানোর ব্যাপার নেই, সে চলে এসছে ধিঙি পানা করতে। আর আমার মনে হচ্ছে এই ভাড়া করা মামির কাজ, মানে প্রক্সি দেওয়ার মামির কাজটা করার জন্যই ওরা নিমন্ত্রণ পেয়েছে, একদম পরিষ্কার, তাই ওরা আগে চলে এসছে। এবার ঠাম্মি তো চলে এসছে, 17 তারিখ হয়ে গেছে, আজকে 18 তারিখ, ঠাম্মি তো চলেই এসছে, ঠাম্মি তো তার মেয়ের বাড়ি যাবে। সবচেয়ে আমার অবাক লাগে, যার জন্ম যার বেড়ে ওঠা এইরকম একটা বাঙালি কমিউনিটিতে, আর ওরা তো বাঙালি, তার পিসিয়ে ঠাম্মিরা, ঘুমটা দিতে সে ভুলছে না, ঘুমটাটা দিতে ভুলছে না, এবং ছেলে দুই মেয়েকে সুন্দর করে পারভারিশ করেছে এবং ঠিক জায়গায় বিয়ে দিয়েছে, এবং সেটা আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। এখান থেকেও টিনার অনেক শিক্ষা নেওয়ার দরকার। জানি ও নেবে না, ও নিতে চায় না, ও কিছু মানে কোনো বন্ধনে বাঁধতে চায় না, বোঝাতে পারছি? এইভাবে ও জীবনটা চালাতে চায়। আর সেখানে ওই যে বলে না, একে রামে রক্ষে নেই সুগ্রীব দ্রোস, ওর মা হয়েছে ওর সাথী। কম্পিটিশন দেবে যে তুই এখানে এনেছিস, ঠিক আমি, তুই রাজু আমি কাজু, কিছু না কিছু তো করবোই ভাই যখন এখানে এসেছি। दिल का लड्डू जो खाए वो पछताए, जो जो नहीं खाए वो भी पछताए। হ্যাঁ, চলো আজকে এইটুখানি বললাম, জোর করে কিছু হয় না, যেটা সু দেখানোর চেষ্টা করছে, অনেক কিছু দেখানোর চেষ্টা করছে, ওর বড় জানে যে এইগুলো ক্যামেরায় দেখানোর জন্য আমার বউ করছে। নাহলে ওই বর ওরম খিস্তি মেরেছে, এইটা ফোরকাস্ট করে ভিউজ কামানোর জন্য দৌড়াতো না। আর সবচেয়ে আমার কাছে খারাপ লেগেছে, নোংরামি লেগেছে, যে এই বিষয়টা নিয়ে ওয়াইটিতে তোলপাড় হচ্ছে, সে ভাগনাকে নিয়ে, ভাগনার অজান্তে। তাহলে ওর তো সুরসুরানি আছে, চিরবিরানি আছে, না হলে পরপুরুষের একটা সংসারী ছেলের সাথে সিনেমা দেখার বায়না করতে পারে না, ফোন না তুললে বলতে পারে না, ফোন কেন তুললে না, মানে ওইটাকে খুব হাইলাইট করছে। চলো এইটুখানি বললাম, আগামী দিন দেখতে পাবেন ওর চরিত্রের কত চচ্চড়ি রান্না হয়ে গেছে। ও অন্যের চরিত্রের চচ্চড়ি রান্না করে না, আজ এই ফলগুলোও পাচ্ছে। এমএসএল এর প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে ও চচ্চড়ি বানানোর চেষ্টা করেছে। ও একেবারে আপদ মস্তক একটা চচ্চড়ি, চরিত্রের চচ্চড়িতে পরিণত হয়েছে। চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.